পুরোপুরি বাতিল নয়, সরকার কোটায় সংস্কার চায় বলে জানিয়েছে জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন। বলেন, কোটা না থাকায় ৪০তম বিসিএসে ৫৯ জেলায় কোনো নারী পুলিশে চাকরি পায়নি, আর ১৭ জেলায় চাকরি পায়নি নারী পুরুষ কেউই। এক্ষেত্রে সরকারের যুক্তি উচ্চ আদালতে তুলে ধরা হবে জানিয়েছেন মন্ত্রী। আদালত যে নির্দেশনা দিবে সে অনুযায়ী কমিশন গঠন সহ ব্যবস্থা নেবে মন্ত্রণালয়। এখন আদালতে স্থিতাবস্থা থাকায় নির্বাহী বিভাগের কিছু করার নেই বলেও জানান ফরহাদ হোসেন।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
সরকারি চাকরিতে ৫৬ ভাগই কোটা। আন্দোলনের কারণে ২০১৮ সালে এই কোটা বাতিল করে পরিপত্র জারি করেছিল সরকার। সেই পরিপত্র হাইকোর্ট বাতিল করলে আবারও আন্দোলনে শিক্ষার্থীরা। যদিও হাইকোর্টের সেই রায়ে ৪ সপ্তাহের স্থিতাবস্থা দিয়েছে আপিল বিভাগ। এক্ষেত্রে সরকারের অবস্থান ব্যাখ্যা করেছেন জনপ্রশাসন মন্ত্রী। বলেন, পাকিস্তান সহ প্রতিবেশী দেশে সরকারি চাকরিতে কোটা রয়েছে, তবে কোটার সংস্কার চায় সরকারও।
কোটার সংস্কার থাকা দরকার। ভারত, পাকিস্তান, আপনার অন্যান্য দেশে, মালদ্বীপস, মালে, বিভিন্ন দেশে, কানাডা, বিভিন্ন জায়গাতে কিন্তু কোটার সিস্টেমটাই আছে এবং সেটি থাকতে হয়। প্রত্যেকটি এলাকার মানুষ যাতে করে সমতার ভিত্তিতে সুযোগ সুবিধা, রাষ্ট্রের সুযোগ সুবিধাগুলো পায়।
কোটা না থাকায় নারী ও অপেক্ষাকৃত পিছিয়ে পড়া জেলাগুলোর চাকরি প্রার্থীরা বঞ্চিত হচ্ছে বলে তথ্য দেন মন্ত্রী।
কোটা সিস্টেম উঠে যাবার কারণে আমাদের যে নারীদের যে আমাদের সরকারি চাকরিতে অংশগ্রহণ, সে অংশগ্রহণ কিন্তু অনেক কমে গেছে। যেরকম আমাদের 43 বিসিএসে মাত্র 17% নারীরা সেখানে সুযোগ পেয়েছে। এই যে 40 বিসিএসে 59টি জেলা থেকে পুলিশে একটি নারীও আপনার চাকরি সুযোগ পায়নি। 17টি জেলাতেও আপনার নারী পুরুষ কেউই চান্স পায়নি। তাহলে এই যে জেলাগুলো বঞ্চিত হয়ে গেল, তাহলে একটা অসমতা তৈরি হয়।
শিক্ষার্থীরা কোটা সংস্কারে উচ্চ আদালতের চেয়ে গুরুত্ব দিচ্ছে নির্বাহী বিভাগ অর্থাৎ সরকারের সিদ্ধান্তকে। তবে জনপ্রশাসন মন্ত্রী বলেছেন, আপিল বিভাগে বিচারাধীন বিষয়ে সুরাহা করতে পারবে না নির্বাহী বিভাগ। এক্ষেত্রে আদালত সিদ্ধান্ত দিলেই কমিশন গঠনসহ ব্যবস্থা নেবে মন্ত্রণালয়।
যেটি যেখানে নিষ্পত্তি করা প্রয়োজন সেটি সেখানে নিষ্পত্তি করতে হবে। মহামান্য আদালত অত্যন্ত নিরপেক্ষভাবে সংবিধানের আলোকে, তাদের আইনের আলোকে তারা সুন্দরভাবে সমস্যাগুলো সমাধান করবে।
জনপ্রশাসন মন্ত্রী পিএসসির প্রশ্ন ফাঁস নিয়েও কথা বলেন। জানান, কেউ অনিয়মের মাধ্যমে চাকরি পেলে প্রমাণ সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে।
যেটি আছে এবং যদি কেউ সেটি করে থাকে, সততা বা প্রতারণার আশ্রয় নিয়ে থাকে, অবশ্যই সেটি ব্যবস্থা যেটি আসবে সেটি অবশ্যই।
Alamgir Swapan, Jamuna news, Dhaka.